আসসালামু আলাইকুম।
ফৌজদার কেএম হাই স্কুল অনলাইন কার্যক্রমে স্বাগতম। আজ আমি ক্লাস নিব অষ্টম শ্রেণী কৃষি শিক্ষা, দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি। প্রযুক্তি উদ্ভাবন একটি চলমান প্রক্রিয়া। একটি প্রযুক্তি উদ্ভাবন হওয়ার পর এর ব্যবহার কিছুদিন চলে, পরে এর পরে এর চেয়ে আরও নতুন প্রযুক্তির উদ্ভাবন হয়। মানুষ প্রয়োজন মোতাবেক এই উন্নত প্রযুক্তি গ্রহণ করে, যেমন সার একটি রাসায়নিক প্রযুক্তি। দীর্ঘদিন মানুষ গাছকে পুষ্টি সরবরাহের জন্য উন্নত সার ব্যবহার করে আসছে। এরূপ এরূপ সার এইরূপ একটি সার হচ্ছে ইউরিয়া সার। দানাদার ইউরিয়ার পরিবর্তে এখন মানুষ গুটি ইউরিয়া ব্যবহার করে। এই গুটি ইউরিয়াটি দেখতে কেমন, এই গুটির কীভাবে ব্যবহার করতে হয় তোমাদের নিশ্চয়ই দেখতে ইচ্ছে করছে। চলো আমরা আরেকটি প্রযুক্তির মধ্য দিয়ে গুটি ইউরিয়া সারটা দেখি এবং এর ব্যবহার সম্বন্ধে জেনে নিই। প্রযুক্তিতে তোমাদের স্বাগতম। নিচের ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করো। এই ন্যাপথলিনের মতো দেখতে পাচ্ছ, সেটাই হচ্ছে গুটি ইউরিয়া। পাশের চিত্রটি হচ্ছে, পাশের ছবিটা হচ্ছে দানাদার ইউরিয়া।
গুটি
এবার আমরা একটা ভিডিও দেখব এবং নানা নাতের এই ধাঁধায় ধাঁধায় গুটি ইউরিয়ার সাথে পরিচিত হব।
গুটি গোল গোল একটা জিনিস আছে বে, জমির মধ্যে ব্যবহারে অধিক ফসল ফলে বে।
আচ্ছা, আমাক বড়ই ভরকে দিলি, কেরা কলে ফেলে দিলি, নানি নাতি মিলে তোরা কিসে ফেলে দিলি বে?
শুনবে, তোর সুবিধার লাগে আমি একটু কহে দিই। জিনিসটা হলো জমিতে দেয়। আমি সার। আচ্ছা, শালা খেপা।
মনটা আমার অবুঝ পাখি, পহেলায় ধরতে নারী,
মনটা আমার অবুঝ পাখি, পহেলায় ধরতে নারী।
এবার আমি বুঝে গেছি গুটি সারের কথা বে।
ইউরিয়ার গুটি সারের
কথা আমি জানিবে, আমার কথা তুই কহে ফেলিবে।
আবে বুড়া তো পাকা ঝানুবে। এ না না, তুই কেমন করে ধাঁধাটা খুলে ফেলবি? হ্যাঁ, শোন না না, আরা তো সবসময় ইউরিয়া।
সার পাচ্ছি, তো এই গুটি ইউরিয়া সারের উপকার কি?
ও, তা এইটাও কি তুই আমাকে ধান্দা ধরাছিস নাকি বে?
আবে
এটাও কি তোর নানি শিখাই দিয়েছে নাকি বে?
আবে কখন না লোকে শুনো।
ইউরিয়ার গুটি সাহার জমিত করলে ব্যবহার, এই যে এই সারটা ব্যবহার করলে কাজে লাগে বেশি আর অপচয়।
তাহলে এই সারটা ব্যবহার করলে কাজে লাগে বেশি, অপচয় হয় কম। আমরা জানবো ধান চাষে গুটি ইউরিয়ার ব্যবহার। এই পাঠ শেষে, অর্থাৎ পার্ট দুই, এই পাঠ শেষে আমরা কি শিখব? এই পাঠ শেষে তোমরা শিখবে গুটি ইউরিয়া কি তা বলতে পারবে, গুটি ইউরিয়ার ব্যবহারের সুবিধা ও অসুবিধা বলতে পারবে, দানাদার ইউরিয়ার সুবিধা ও অসুবিধা বলতে পারবে, গুটি ইউরিয়ার প্রয়োগ পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে, কোন মৌসুমের ফসলে কি পরিমাণ গুটি ইউরিয়ার প্রয়োজন হবে তা নির্ধারণ করতে পারবে। বিভিন্ন আকারের গুটি ইউরিয়া দেখা যাচ্ছে। তিন আকারের গুটি ইউরিয়া সাধারণত বাজারে দেখা যায়, বড়, মাঝারি, ছোট, মাঝারি, বড়। ছবিতে তাহলে তোমরা কি দেখতে পাচ্ছ? বিভিন্ন আকারের গুটি ইউরিয়া দেখতে পাচ্ছ। আরেকটা ভিডিও দেখি।
গুটি ইউরিয়ার কার্যকারিতা বেশি। এই যেমন ধরেন সারের অপচয় হয় না, তাই সার কম লাগে।
আর আপনি যে গুঁড়া ইউরিয়া ব্যবহার করেন এতে অপচয় হয় অনেক বেশি।
ঠিকই বলেছেন, গুঁড়া ইউরিয়া গ্যাস হয়ে বাতাসের সাথে মিশে যায় এবং পানির স্রোতে ধুয়ে যায়। এইভাবে শতকরা সত্তর ভাগ অপচয় হতে পারে। কাদামাটির নিচে থেকে গুটি ইউরিয়া ধানকে সবসময় এবং সমানভাবে খাদ্য দেয়।
গুটি ইউরিয়া সবসময় সমানভাবে খাদ্য দেয় এবং বাতাসে মিশে যায়, অপচয় হয় বেশি। নিচের ছবিগুলো লক্ষ্য করো। ছবিতে দেখতে পাচ্ছ গুটিরিয়া পুঁতে দিচ্ছে, সবুজ সবুজ ক্ষেত। তারপর আর কি দেখতে পাচ্ছ? মেশিনের সাহায্যে দানাদার ইউরিয়া থেকে কিভাবে গুটি ইউরিয়া তৈরি হয় সেটা দেখতে পাচ্ছ। এতে কি হয়? গুটি ইউরিয়া প্রয়োগে ফলন বেশি হয়, কারণ এটা যেহেতু সুষমভাবে পায় তাই ফলন বেশি হয়, সাশ্রয় হয়, সারের সাশ্রয় হয়, সারের অপচয় কম হয়। যেহেতুটা আমরা তিন গোছার চার গোছার মাঝে একটি পুঁতব, সেজন্য অপচয় কম হবে। এক মৌসুমে একবার ব্যবহার করতে হয়।
এটা যেহেতু গুটি, এটা কাজে লাগবে ধীরে ধীরে, এই জন্য আমাদের এটা অপচয় হয় না, আর সেজন্য এক মৌসুমে একটি দিলেই চলে। কিন্তু দানাদার ইউরিয়া এক মৌসুমে তিনবার দিতে হয়, তিন কিস্তিতে প্রয়োগ করতে হয়। নাইট্রোজেন সাশ্রয় হয়, যেহেতু এটা গুটি, এটা বাতাসের সাথে সহজে মিশে যায় না এবং মাটিতে যেহেতু পুঁতে দেওয়া হয়েছে সেজন্য এটার অপচয় কম হচ্ছে, সাশ্রয়ী হচ্ছে। যেখানে সুবিধা সেখানে কিছু অসুবিধাও রয়েছে। এবার আমরা এক এক করে অসুবিধাগুলো জানব। গুটি ইউরিয়ার শিকড় অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়, গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হতে পারে যদি আমি পরিকল্পিতভাবে না দিই। এটা বিভিন্ন আকারের আছে, আমি যে আকারের চাচ্ছি সেটা বাজারে অনেক সময় পায় না, এই জন্য পাওয়া দুষ্কর। চাহিদা অনুযায়ী গুটির আকার পাওয়া দুষ্কর। আমরা দেখতে পাচ্ছি একটি জায়গায় শ্রমিক বেশি লাগে, অর্থাৎ তিনজন শ্রমিকে এখানে তিনজন শ্রমিকই একটা খেতে গুটি ইউরিয়া পুঁতছে, পুঁতে দিচ্ছে, সময় শ্রম বেশি লাগে। শুকনো মাটিতে গুটি ইউরিয়া প্রয়োগ করা যায় না, অর্থাৎ গুটি ইউরিয়া প্রয়োগ করতে হলে অবশ্যই কাদামাটি হতে হবে, শুকনো মাটিতে প্রয়োগ করা যায় না। এবার আমরা জানব দানাদার ইউরিয়া ব্যবহারের সুবিধা। একজন ব্যক্তি, খুব একটা শ্রমিক লাগছে না, একজন ব্যক্তি একবারেই গুটি ইউরিয়া ছিটিয়ে দিচ্ছে, এতে সহজে কাজটা সহজে করা যায়, এ সার প্রয়োগ করা সহজ। তারপর এটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, অর্থাৎ এটা সরবরাহ ভালো, বাজারে সহজলভ্য। এক ব্যক্তি খুব সহজে ছিটিয়ে দিচ্ছে, এ সার প্রয়োগের সময় ও শ্রম কম লাগে, শিকড় অঞ্চল ক্ষতিগ্রস্ত হয় না, গাছের মূল বা শিকড়ের কোনো ক্ষতি হয় না। অসুবিধা, দানাদার ইউরিয়া ব্যবহারের অসুবিধা, এই যে বাতাসের সাথে অর্ধেক বাতাসে চলে যায়, ফলে ফসল কম পায়, যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। এই ইউরিয়া কিস্তিতে কয়েকবার প্রয়োগ করতে হয়।
শিকড় অঞ্চলে পৌঁছানোর আগেই তো বাতাসে অনেকটা চলে যাচ্ছে, দ্রুত চলে যায় এবং চুইয়ে শিকড় অঞ্চলের বাইরে চলে যায়। যখন বৃষ্টি হবে তখন শিকড় অঞ্চলের বাইরে চলে যায়, তাই অপচয় হয়, খরচ বেশি লাগে। এই যে তিন কিস্তিতে প্রয়োগ করতে হয়, তাহলে খরচ বেশি লাগে, খরচ ও অপচয় বেশি হয়। একটু বৃষ্টি হলেই, ইউরিয়া প্রয়োগের পরে একটু বৃষ্টি হলে ধুয়েও অনেক দূরে চলে যায়, অর্থাৎ শিকড় অঞ্চলে পৌঁছানোর আগেই অনেক দূরে চলে যায়, বৃষ্টি বা সেচের সাথে এই সার বের হয়ে যায়। অসুবিধা থেকে গুটি ইউরিয়ার সুবিধাগুলো খুঁজে বের করে খাতায় লিখো। চলো আমরা আরেকটি ভিডিও দেখি। অর্থাৎ প্রতি চার গোছার মাঝে একটি করে গুটি পুঁতে দিচ্ছে এবং একটা শাড়ি বাদ দিয়ে, এক সারি বাদ দিয়ে প্রতি চার গোছার মাঝে একটি করে গুটি পুঁতে দিচ্ছেন তিনি। গুটি ইউরিয়ার প্রয়োগ পদ্ধতিটা এবার দেখো। গুটি ইউরিয়া ব্যবহারে পাঁচ থেকে সাত দিন পূর্বে সারি থেকে সারি, সারি থেকে সারি আট ইঞ্চি বা বিশ সেন্টিমিটার এবং গোছা থেকে গোছা আট ইঞ্চি বা বিশ সেন্টিমিটার দূরত্বে ধানের চারা রোপণ করতে হবে। ছবিতে একটু দেখো, ছবিতে একটু দেখো যে কৃষকরা সারি কিভাবে সারি করেছেন এবং প্রতি চার গোছার মাঝে চার রোপণের পাঁচ থেকে সাত দিন মধ্যে গুটি ইউরিয়া প্রয়োগ করতে হবে। চারা রোপণের পাঁচ থেকে সাত দিনের মধ্যে গুটি ইউরিয়া প্রয়োগ করতে হবে। একটু ভালোভাবে খেয়াল করো, এগুলো তো তোমাদের কিন্তু বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করতে হবে। আমরা সরাসরি শ্রমিক দিয়েও করতে পারি, আবার যন্ত্র যন্ত্রের সাহায্যেও গুটি প্রয়োগ করতে পারি। এটা হচ্ছে আধুনিক আরেকটা যন্ত্র, এটাও একটা প্রযুক্তি। যন্ত্রের সাহায্যে গুটিগুলো পুঁতে দিচ্ছে। এটাও আরেকটা যন্ত্র। যন্ত্রটাতে যন্ত্রটার দিকে খেয়াল করো, ওই যে ফানেল আছে, ফানেল ফানেল এই ফানেল মধ্যে গুটিটা দেওয়া হয়, ফানেলটা উপরে উপরে, হ্যাঁ এই ফানেলটাতে এই ফানেলটাতে তোমার গুটিটা দিতে হবে। এই যে দেখো, এই কৃষকের হাতে গুটিগুলো এক পাশে গুটি নিয়ে উনি একটা প্যাক থলেতে রেখেছেন। তারপরে এই ফানেলের মধ্যে একটা একটা করে গুটি পুঁতে দিচ্ছেন এবং নির্দিষ্ট দূরত্বের পরপর গুটিগুলো পুঁতে যাচ্ছে। এটাও একটা প্রযুক্তি। এবার আমরা একটা ছবির সাহায্যে দেখি। প্রথম চার গোছার মাঝে প্রথম চার গোছার মাঝে ওই যে গর্ত দেখতে পাচ্ছ, ওই গর্ত চার গোছাটা এমনভাবে করা হয়েছে শিকড় অঞ্চল থেকে একটু দূরত্বে প্রতি চার গোছার মাঝখানে দেওয়া হয়েছে এবং একটা সারি বাদ দিয়ে প্রতি চার গোছার মাঝে একটি গুটি, এভাবে পরবর্তী চার গোছার মাঝে একইভাবে আরেকটি গুটি পুঁতে দিতে হবে। আমরা আরেকটা ভিডিও দেখি।
গুটি ইউরিয়া সার চারা রোপণের সাত দিন পর দিবেন একবার। দিয়ে বলছি শুনুন, সাধারণ ইউরিয়া থেকে ব্রিকেট মেশিনের সাহায্যে তিন ধরনের ইউরিয়া গুটি তৈরি করা হয়। এক গ্রামের ছোট গুটি এবং দুই ও তিন গ্রামের মেগা গুটি। আউশ এবং আমন ফসলে এক গ্রামের দুইটি ছোট গুটি অথবা দুই গ্রামের একটি মেগা গুটি, বড় ফসলের তিনটি ছোট গুটি অথবা তিন গ্রামের একটি মেগা গুটি ধানের চার গুছির তিন থেকে চার ইঞ্চি কাদার নিচে পুঁতে দিতে হবে।
তিন থেকে চার ইঞ্চি কাদার নিচে
কাজটি করার নিয়ম হলো, প্রথম সারির প্রথম চার গুছির মাঝখানে ফাঁকা জায়গায় আঙুল সমান পরিমাণ কাদামাটির নিচে পুঁতে দিতে হবে। এরপর চার গুছি বাদ দিয়ে পরের চার গুছির মাঝখানে ফাঁকা জায়গায় পুঁতে দিতে হবে। প্রথম সারিতে গুটি প্রয়োগের পর দ্বিতীয় সারি বাদ দিয়ে তৃতীয় সারিতে একই নিয়মে গুটি প্রয়োগ করতে হবে। এভাবে এক সারি অন্তর অন্তর এবং চার গুছি পর পর গুটি পুঁতে সমস্ত জমিতে গুটি ইউরিয়া প্রয়োগ।
সমস্ত জমিতে এভাবে চার গোছা পরপর, চার গোছার মাঝখানে এক সারি পরপর সমস্ত জমিতে গুটি পুঁতে দিতে হবে। আমরা আবার একটা চার্টের মধ্যে দিয়ে এটা দেখি, একটা মৌসুমে কয়টা করে কোন আকারের এবং কয়টি করে দিতে হবে। ছোট আকারের দিলে প্রতি চার গোছার মধ্যে বড় মৌসুমে দিতে হবে তিনটি, বড় মৌসুমে দিতে হবে তিনটি, তিনের পর তিনের উপর ক্লিক করো। বড় মৌসুমে দিতে হবে তিনটি, আর এক দশমিক আট গ্রামেরটা দুইটি এবং দুই দশমিক সাত গ্রামের একটি প্রতি চার গোছার মাঝে। এভাবে আমনে দুইটি, একটি, মাঝারি আকারে একটি, আউশ মৌসুমে প্রতি চার গোছার মাঝে দুইটি এবং এক দশমিক আট গ্রামের একটি করে পুঁতে দিতে হবে। শিক্ষার্থীরা অনুধাবনমূলক প্রশ্নগুলো লক্ষ্য করো। গুটি ইউরিয়া দানাদার ইউরিয়ার চেয়ে ব্যবহার করা অধিকতর সুবিধাজনক কেন, ব্যাখ্যা করো। এটা একটা অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে। তোমরা খুব সহজে আনসারটা করতে পারবে, কারণ তোমরা অনেক ভিডিওতে দেখেছো। এবার কিছু জ্ঞানমূলক প্রশ্নের দিকে লক্ষ্য করো। নাইট্রোজেন সম্বলিত একটি সারের নাম বলো। গুটি ইউরিয়া কত সেন্টিমিটার গভীরতায় পুঁতে দিতে হয়? গুটি ইউরিয়া ধানের জমিতে কখন প্রয়োগ করতে হয়? গুটি ইউরিয়ার ওজনগুলো বলো। এবার কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখো। গুটি ইউরিয়া ব্যবহারে কত ভাগ নাইট্রোজেন সাশ্রয় হয়? ভিডিওতে শুনেছ, মনে পড়ছে? এই যে দেখো, বিশ থেকে তিরিশ ভাগ। কোন সারটি পরিমাণে বেশি লাগে? খুব সহজ উত্তর, দানাদার ইউরিয়া, কারণ সেটা বাতাসে উড়ে যায়, তাই এটি বেশি পরিমাণে লাগে। গুটি ইউরিয়া ব্যবহারে অর্থ সাশ্রয় হয়, সার বেশি লাগে, কার্যকর বেশি হয়। সার তো বেশি লাগে না। আর এক ও তিন এই দুটি উত্তর সঠিক। তাই উত্তর কি, কোনটি সঠিক? এক ও তিন। এবার একটি বাড়ির কাজ নাও। এটা যখন স্কুল খুলবে বাড়ির কাজটি করে স্কুলে নিয়ে আসবে, আমরা প্রতিবেদনটা দেখে দেখি দেখে কারেকশন করে দেব। তোমার এলাকায় কৃষকগণ কোন ধরনের ইউরিয়া সার অধিকতর ব্যবহার করেন এবং কেন, এ সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করে পরবর্তী ক্লাসে উপস্থাপন করবে। শিক্ষার্থীরা প্রচণ্ড গরম পড়ছে, তোমরা বেশি বেশি করে পানি পান করবে, কমপক্ষে আট গ্লাস। ওর স্যালাইন খাবে, লেবুর শরবত খাবে, অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।